হ্যালো, আসসালামু আলাইকুম। এই আপুর চুলে রেগুলার মেহেদি ব্যবহার করা হয়, আর এর আগে ভলিউম স্ট্রেট করা হয়েছিল কয়েকবার, মানে আমার কাছেই প্রায় 4-5 বার, 4-5 বার না তারও বেশি, প্রায় 10-12 বার ভলিউম স্ট্রেট করা হয়েছিল। তো আপু আজকে আবারও এসেছেন ভলিউম স্ট্রেট করতে। ভলিউম স্ট্রেট কিন্তু এই যে নিচের দিকে একটু আছে, তারপরও আপুর আরও বেশি ভলিউম লাগবে, যার কারণে আজকে আপু এসেছেন ভলিউম স্ট্রেট করতে। আর যেহেতু মেহেদি ব্যবহার করা হয়, এই কারণে কিন্তু ভলিউমটা খুব দ্রুত নিচের দিকে নেমে যায়। তো এই যে এই হেয়ারে আজকে ভলিউম স্ট্রেট করব আর ফাইনাল রেজাল্টটা শেয়ার করব আপনাদের সঙ্গে। সবাই ভালো থাকবেন। যারা ভলিউম স্ট্রেট করতে চান চলে আসতে পারেন আমাদের পার্লারে। পার্লারের অ্যাড্রেস মিরপুর রূপনগর আবাসিক, আরিফাবাদ 1 নম্বর gate, housing society, Ananya beauty parlour. Phone number 01717916297। সরাসরি এই নাম্বারে যোগাযোগ করবেন। যাদের চুলে কালার করা হয় রেগুলার ব্ল্যাক কালার বা মেহেদি দেওয়া হয়, তারাও ভলিউম স্ট্রেট করতে পারেন। তো ফাইনাল রেজাল্টটা দেখার জন্য আমার পেজের সঙ্গেই থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।